গণতন্ত্র রক্ষায় বাম প্রগতিশীলদের ঐক্যের বিকল্প নাই। ডাঃ সাজেদুল হক রুবেল। বাংলাদেশ যেন পথ হারিয়ে অদ্ভুত এক মোড়ে হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে। আগস্ট অভ্যুত্থানে রক্তাক্ত পরিক্রমা পেরিয়ে এইটুকু প্রত্যাশা ছিল ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের খপ্পর থেকে গণতন্ত্রায়নের পথে বাংলাদেশের পথ চলা আবারও শুরু হলো। বাংলাদেশ মানুষের বাসযোগ্য হয়ে উঠবে, নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির জাতাকল থেকে মানুষের জীবনে স্বস্তি আসবে, খুন, আহাজারি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, নিপীড়নের যুগের সমাপ্ত ঘটবে। কিন্তু ৮ মাস পেরিয়ে আজও দেখা যায় গণতান্ত্রিক রূপান্তর এখনও দিল্লি দুরস্ত হয়। আইনের শাসনের বদলে মবের শাসনে বাংলাদেশ। ৬৯, ৭১ কিংবা ৯০-এ জনগণ বিজয় অর্জন করলেও ব্যর্থ হয়েছে একটি গণতান্ত্রিক আইনের শাসনে চলা বাংলাদেশ বিনির্মাণে। ২০২৫-এর মার্চে এসে বাংলাদেশ ক্রান্তি পর্ব পেরোতে পারবে কিনা তা নিয়েই জনমনে প্রশ্ন। স্বৈরাচারী হাসিনাকে পরাস্ত করা গেছে, কিন্তু গণতন্ত্র ফিরিয়ে আনা ক্রমশ জটিলতর, কঠিনতর হয়ে উঠছে। রাষ্ট্রের শ্রেণীচরিত্র বদল হবে না তা জানাই ছিল, কারণ শ্রেণী সংগ্রামের প্রশ্নে সংগঠিত সচেতন কোনো সমাজ বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয় নাই। ২০২৪-এ জনতা স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান সংগঠিত হয়। এখানে শুধু রাজনৈতিক নেতৃত্ব অনুপস্থিত ছিল তাই নয়, রাষ্ট্র বা সমাজ বিপ্লবের এজেন্ডা কিংবা রাজনৈতিক বীক্ষাও ছিল না। তাই চরিত্রের বদলে বদলেছে শুধু রাষ্ট্রের পোশাক, কিন্তু ন্যূনতম গণতান্ত্রিক অধিকারসমূহ পাবার সম্ভাবনা তো সৃষ্টি হয়েছে। কিন্তু দেশ কেন সেই লক্ষ্যে বিগত ৮ মাসে অগ্রসর হতে পারল না? বাংলাদেশ রাষ্ট্রের স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের উত্তরণে এই মুহূর্তে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কাজের ধারার বিক্ষিপ্ততা। নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের দক্ষতার সুনাম দেশে বিদেশে রয়েছে। তিনি হয়তো নিজেই তার সুনামের প্রতি অবিচার করছেন। পেশাদারিত্বের সাথে মোহমুক্ত হয়ে নিরপেক্ষতা রক্ষা করেই তার নেতৃত্বে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটবে, এমনটাই দেশবাসী প্রত্যাশা করেন। তবে ৮ মাসের কার্যক্রম পর্যালোচনা করলে দেখা যায় জনরঞ্জনবাদিতাই যেন তার কাজকর্মের দিকমার্গ। জাতীয় নির্বাচন, সংস্কার ও বিচার এই তিনটি অতি জরুরি করণীয়কে একটির সাথে আরেকটির বৈরী সম্পর্ক দেখানোর চেষ্টায় অন্তর্বর্তী সরকার এবং তাদের সমর্থক আন্দোলনকারীদের একটি অংশ বেশ তৎপর। একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করার জন্য নির্বাচন কমিশনের সংস্কার ও সংবিধানের কয়েকটি ধারা সংশোধনই যথেষ্ট, বিশেষত দুইটি ধারা, ৭-এর ক, ৭-এর খ। অবশ্য ২০২৪-এর ১৭ ডিসেম্বর এই ধারাগুলো হাইকোর্ট বাতিল করেছে। এখন প্রয়োজন ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের অধ্যাদেশ গ্রহণ, যা পরবর্তীতে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদে অনুমোদিত হবে।
পুরো রাষ্ট্রের সংস্কার শুধু ডিক্রি জারি করে সম্ভব নয়। জনগণের অব্যাহত গণতান্ত্রিক অংশগ্রহণ নিশ্চিত করা ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব হয়ে উঠবে না। বিগত স্বৈরাচারী সরকারের হত্যাকাণ্ড, দুর্নীতি, লুটপাটের বিচারও স্বাধীন বিচার ব্যবস্থার অধীনে অগ্রসর হবে। আগে বিচার পরে নির্বাচন, আগে সংস্কার পরে নির্বাচন, এই ধরনের বক্তব্য সরকারের সদিচ্ছাকে প্রশ্নবিদ্ধ করছে। স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এমন প্রশ্নে বিতর্ক উস্কে দেওয়াও সন্দেহজনক। গণপরিষদ নির্বাচন নাকি জাতীয় সংসদ নির্বাচন, এসব বিতর্কে জাতিকে বিভক্ত করা সুদূর প্রসারী কোনো অশুভ উদ্দেশ্যকে ইঙ্গিত করে। ইতিমধ্যে ডক্টর ইউনূসের মেটিকুলাস প্ল্যানের তত্ত্ব, মাস্টারমাইন্ড আবিষ্কার, রিসেট বাটন পুশ আন্দোলন অভ্যুত্থানের চেতনাকে ছুরিকাঘাত করেছে। আরও একটি বিতর্কিত ইস্যু হচ্ছে নতুন রাজনৈতিক দল গঠন করা। অন্তর্বর্তী সরকারের আন্তরিক উৎসাহ, উদ্দীপনা, পৃষ্ঠপোষকতায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামের নতুন এক রাজনৈতিক দল কিছুদিন পূর্বে আত্মপ্রকাশ করেছে। এই নতুন দলের শুধু নতুন নেতাই আছে, নেই নতুন রাজনৈতিক ইস্তেহার, নেই কোনো ঘোষণাপত্র কিংবা গঠনতন্ত্র। কোটি টাকা ব্যয় করছে, অথচ অর্থের উৎস অপ্রকাশিত। নিজেদের ডান কিংবা বাম নয়, বলছেন মধ্যপন্থী। মধ্যপন্থা আসলে কি সেটাও তারা বোঝাতে বা বুঝতে পারছেন না। শেষ পর্যন্ত জনগণ এটাকে কিংস পার্টি ধরে নিচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির বক্তব্য ও কর্মকাণ্ড ২৪-এ ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানকে ছিনতাইয়ের ইঙ্গিত দিচ্ছে। ঠিক যেভাবে আওয়ামী লীগ ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে দলীয়করণ করেছে, তেমনি ২৪-এর অভ্যুত্থানকে জাতীয় নাগরিক পার্টির নিজস্বকরণের চেষ্টা চলছে। বিএনপি, কমিউনিস্ট পার্টি সহ ডান বাম যে দলগুলো জাতীয় নির্বাচনের দাবি করছেন, তাদের খারিজ করে গত সরকারের দোসর ভারতের দোসর বলে কটূক্তি করছেন। সরকার ও জাতীয় নাগরিক পার্টি উভয়ই জামাত শিবিরের প্রতি অতি মিত্রতা পোষণ করছে। জামাত শিবিরও তাদের সমর্থন দিয়ে চলেছে। এ সময়কালে দেশে দুইটা নেতিবাচক বিষয় জনগণের দুর্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। একটি হলো ধর্মীয় উগ্রবাদীদের উত্থান, আরেকটি হলো দেশ জুড়ে চলা নারী নিপীড়ন, নারী ধর্ষণের ঘটনা। এক্ষেত্রে সরকারের ভূমিকা জনমনে অসন্তোষ তৈরি করতে বাধ্য করছে। দেশব্যাপী নারী নিপীড়ন, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন তৈরি হয়েছে। সরকার একদিকে পুলিশ দিয়ে আন্দোলনকারীদের নির্যাতন করছে, মামলা দিচ্ছে, অপরদিকে ধর্ষণ বিরোধী আন্দোলনে নেতৃত্বে থাকা লাকি আক্তারকে মব সন্ত্রাসের টার্গেট বানাতে উদাসীনভাবে সহযোগিতা করছে। মবের শাসন নয়, জনগণ চায় গণতান্ত্রিক দেশ, আইনের সঠিক শাসন। হাত পা ছেড়ে অন্তর্বর্তী সরকারের উপর অন্ধ ভরসার কোনো সুযোগ নেই। গণতন্ত্রের লড়াই অব্যাহত আছে, প্রয়োজন আরও ঐক্যবদ্ধ জোর লড়াই। গ্রাম শহরের মেহনতি জনতাকেই অভ্যুত্থানের দ্বিতীয় পর্বে সামনের কাতারে আসতে হবে। বামপন্থীদের শক্তির উত্থান আজ অপরিহার্য হয়ে উঠেছে। নচেত মিশর থেকে ইউক্রেনের স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান যেভাবে বেহাত হয়েছে, বাংলাদেশও তার ব্যতিক্রম হবে না।
অতএব কমরেড, আসুন দৃঢ় কমিউনিস্ট ঐক্য গড়ে তুলি। লেখাটি সাপ্তাহিক একতার ২০২৫ সালের ১৬ মার্চ সংখ্যা থেকে নেয়া। লেখক ডাঃ সাজেদুল হক রুবেল, কেন্দ্রীয় সম্পাদক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি।